হ্যালো বন্ধুরা, welcome back to my channel D TAKE WITH ME TO. আপনারা চ্যানেলকে লাইক করে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অল করবেন। বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনার চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। তো আজকে যে আমরা আলোচনা করব একটি Big Update, ইউটিউব যে আপডেটটি নিয়ে এসেছে এই আপডেটটি বিগিনারদের অত্যন্ত জরুরি, অত্যন্ত কিন্তু এদের অত্যন্ত অত্যন্ত কিন্তু প্রয়োজনের এই ভিডিওটি। তবে এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। আপনাদের ফুল ওয়াচ করার অনুরোধ রইল। তো আপনারা লাইক, আপনাদের যে ইউটিউব অ্যালগোরিদম রয়েছে, ইউটিউব অ্যালগোরিদম যারা প্ল্যাটফর্মে কাজ করছেন তারা কিন্তু দীর্ঘ সময় নয় দশ বছর আগের কথা বলি, নয় দশ আগের কথা আমি বলতে থাকি, তাহলে কিন্তু দেখা যাবে যে ইউটিউব অ্যালগোরিদম কিন্তু এ ধরনের ক্রাইটেরিয়া ছিল না, এ ধরনের কিন্তু মাইলস্টোন ছিল না, এই ধরনের কিন্তু কোনো আপডেট তারা ছিল না। তারা চ্যানেল খুললেই সহজেই তারা মনিটাইজ করতে পারত, কিন্তু এখন দিনের দিন ডে বাই ডে কিন্তু ইউটিউব অ্যালগোরিদমে বিভিন্ন ধরনের আপডেট তারা করছে, বিভিন্ন ধরনের আপডেট তারা দিচ্ছে। এই আপডেটের মাধ্যমে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু অনেক অসহায় হয়ে পড়ছে, অনেকে মনিটাইজ করতে পারছে না। প্রথম যে নয় দশ বছর আগের যে ইউটিউব ছিল অতি সহজ ছিল, এখন কিন্তু অনেক কঠিন পরিণত করে দিয়েছে ইউটিউব। তো ইউটিউব যে কঠিন পরিণত করে দিয়েছে, এতে যে আপডেট তারা নিয়ে আসছে, এই আপডেট নিয়ে আসার পরে তারা কি করলো, এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমাদের কন্টেন্ট ক্রিয়েটারের জন্য প্রযোজ্য করে দিল। এরপরে আরেকটি আপডেট নিয়ে আসলো, যেখানে শর্ট চ্যানেলের ক্ষেত্রে এক হাজার সাবস্ক্রাইবার টেন মিলিয়ন ভিউ, মানে দশ লাখ ভিউ তাদের লাগবে। পরে তারা এটি শর্ট চ্যানেলের ক্ষেত্রে, লং চ্যানেলের ক্ষেত্রে হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু এদের প্রয়োজন, না হলে কিন্তু তারা মনিটাইজ পাবে না। তো এরপরে ইউটিউবের আবার কন্টেন্ট ক্রিয়েটারদের সুবিধার জন্য তারা কিন্তু ভেবেচিন্তে আরও আপডেট নিয়ে আসলো, যাতে কন্টেন্ট ক্রিয়েটাররা একটু হলেও সহজবোধ বলে মনে করে। সেটি হলো পাঁচশো সাবস্ক্রাইবার আর থ্রি মিলিয়ন ভিউ লাস্ট নব্বই দিনে যারা শর্ট চ্যানেলে কাজ করে, শর্টে কাজ করে, তাদের জন্য কিন্তু নিয়ে আসলো। আর লং চ্যানেলের ক্ষেত্রে পাঁচশো সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হইলে কিন্তু মনিটাইজেশন পাবে। সেটি ক্ষেত্রে আবার হাত হাফ হাফ হলে তারা কিন্তু মনিটাইজেশনের যোগ্য বলে বিবেচিত হবে, এবং কি মাইলস্টোনের ক্ষেত্রে তাদের কিন্তু অ্যাপ্লাই নামক অপশনটি তাদের এনাবেল হবে। এরপরে কিন্তু ইউটিউব কি থেমে আছে? ইউটিউব কিন্তু থেমে নেই। কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু একের পর এক কাজ করে যাচ্ছে, ইউটিউবে সাকসেস হচ্ছে না। একের পর এক কাজ তারা সুপ্রতিষ্ঠিত হিসাবে করছে, কন্টেন্ট কোয়ালিটিফুল তৈরি করছে, কন্টেন্ট অনেক মেহনত করে করছে, তবু কিন্তু তারা তাদের ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আর্নিং করতে পারছে না। তো এই ইউটিউব অ্যালগোরিদম কি করছে তারা, অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে অন্যান্য প্ল্যাটফর্মে যাচ্ছে, অন্যান্য সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলি আছে সেসব প্ল্যাটফর্মে গিয়ে তারা অতি সহজেই মনিটাইজেশন পাচ্ছে, অতি সহজেই তারা ইনকাম করতে পারছে, অতি সহজেই তারা ওখানে ইনকামের সোর্স খুঁজে পাচ্ছে। এর জন্য ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দিয়ে অন্যান্য প্ল্যাটফর্মের সঙ্গে অডিয়েন্সগুলো কিন্তু যুক্ত হচ্ছে, কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু যুক্ত হচ্ছে। সেখান থেকে তারা সুযোগ গ্রহণ করছে বলেই আর আর্নিং করতে পারছে বলে তারা ও ধরনের প্ল্যাটফর্মে কাজ করতে অভ্যস্ত, ইউটিউব ছেড়ে দিচ্ছে। এই ইউটিউব অ্যালগোরিদমের কথা চিন্তা করে বা কন্টেন্ট ক্রিয়েটারদের কথা চিন্তা করে কিন্তু আরও নতুন সামনে কিছু আপডেট নিয়ে আসতে চলেছে, যা নতুনদের ক্ষেত্রে অনেক অনেক সুখবর, নতুনদের ক্ষেত্রে অনেক অনেক কিন্তু উন্নত বা বেটার হতে চলেছে ইউটিউব। তো ইউটিউব যখন বেটার হয়ে আসবে, আশা করি নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা অনেক অনেক সুবিধা বোধ লাভ করবে। তো এই ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার দীর্ঘ ডে বাই ডে যে আপডেটটি নিয়ে এসেছে, কিন্তু ইউটিউব দু হাজার পঁচিশে কোনো আপডেট তারা নিয়ে আসেনি এখনও পর্যন্ত। তো আশা করি তারা কিন্তু থেমে নেই, তারা কিন্তু চুপ করে নেই ইউটিউব অ্যালগোরিদম। এরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের উদ্দেশ্যে লক্ষ্য করে তারা কিন্তু নতুন হয়তো সামনের দুই তিন চার পাঁচ মাসের মধ্যে হয়তো কোনো নতুন কিছু আপডেট নিয়ে আসবে, যে অতি সহজে কন্টেন্ট ক্রিয়েটাররা মনিটাইজেশন যাতে করতে পারে, এখান থেকে কিছু আর্নিং করতে পারে। তো সেই ক্ষেত্রে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা যাতে তাদের প্ল্যাটফর্মটি অতি সহজভাবে মেনে নিতে পারে, যাতে তাদের ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে অন্য কোথাও প্ল্যাটফর্মে যাদের চলে যেতে না হয় বা অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ তাদের করতে না হয়, অন্য প্ল্যাটফর্মে কাজ যেমন সুবিধা রয়েছে মনিটাইজেশনের ক্ষেত্রে, সেসব সুবিধাগুলি ইউটিউবের মধ্যে নিয়ে আসবে। আর ইউটিউবের মধ্যে যখন নিয়ে আসবে, আশা করি কন্টেন্ট ক্রিয়েটার নতুন বিগিনার যারা রয়েছে তাদের কিন্তু অনেক অনেক সুফলতা অর্জন করতে পারবে। ইউটিউব অন্যান্য প্ল্যাটফর্মগুলি অতি সহজ বলে মনে করে দিচ্ছে ইউটিউব। ইউটিউব ইউটিউবের থেকে ইউটিউবের থেকে অন্যান্য যে সহজ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি রয়েছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের অন্যান্য কাজগুলি সহজ বলে ইউটিউব অ্যালগোরিদম অনেক মানুষ, অনেক কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু ইউটিউব ছেড়ে দিয়ে অন্যান্য প্ল্যাটফর্মে কাজ করা শুরু করে দিয়েছে, এবং কি তারা সেখানে সাকসেস পাচ্ছেও এবং আর্নিং করছেও। এখানে আর্নিং করছে, সাকসেসফুল পাচ্ছে, এদিক থেকে তারা ইউটিউব ছেড়ে দিচ্ছে। আর ইউটিউবের এখানে অডিয়েন্স কম হচ্ছে, ইউটিউবের এখানে অডিয়েন্স এবং কি কন্টেন্ট ক্রিয়েটার কমে যাচ্ছে। এই কন্টেন্ট ক্রিয়েটার কমে যাচ্ছে এদিক থেকে লক্ষ্য করে কিন্তু ইউটিউব এখন কিন্তু অতি সহজ, আপনি সামনের দিকে লক্ষ্য রাখবেন, অতি সহজ করে দিচ্ছে কিন্তু ইউটিউব শুধু নতুনদের জন্য। শুধু নতুনদের জন্য আপনারা দেখে থাকেন, আপনাদের অতি সহজেই মনিটাইজেশন করার অপশনটি দিয়ে দিবে ইউটিউব।
আর ইউটিউব যাতে ইউটিউব ছেড়ে চলে যেতে না হয়, ইউটিউবে যাতে কাজ করে তারা আগ্রহী হয়ে ওঠে, ইউটিউবের মধ্যেই যারা তারা থাকতে পারে, অডিয়েন্স যাতে অন্য কোনো প্ল্যাটফর্মে অন্য কোনো প্ল্যাটফর্মের মতোই যেন ইউটিউবে সাকসেসফুল পায়, এ ধরনের আপডেট কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে আসবে ইউটিউব। তো সামনের দিকে লক্ষ্য করো, সামনের দিকে এগিয়ে যাও এবং কি অপেক্ষা করো, ধৈর্য ধরো, অবশ্যই কিন্তু ইউটিউব সাকসেসফুল পথে আপনাদেরকে অ্যালাউ করবে। আপনারা কিন্তু ধৈর্যহারা হবেন না। আপনারা কন্টেন্ট কোয়ালিটিফুল তৈরি করেন, আপনারা আপনাদের ভিডিওকে প্রত্যেকটা ভিডিও আপনারা কন্টেন্ট কোয়ালিটিফুল তৈরি করেন, দেখেন আপনারা অতি সহজেই এবং ধৈর্য ধরার পরিপ্রেক্ষিতে আপনারা সাকসেসফুল পাবেন। তো ইনশাআল্লাহ আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। খোদা হাফেজ, বাই বাই।